পর্যায়ে নাই, তারা এখন বর্তমানে কেউ উপদেষ্টাও না, ঠিক আছে? ওরা উপদেষ্টা না, ওরা বাংলাদেশের কোনো ইয়েতেও নাই, উঁচু স্তরেও নাই, তারা সাধারণ জনগণ। তারা সাধারণ জনগণ হয়ে আসিয়ার মৃত্যুতে তারা কিভাবে হেলিকপ্টারে করে আসিয়াকে দাফন করতে চায়? আমার বাঙালি জাতির কাছে প্রশ্ন, তারা কিভাবে যায়? কই আমি তো সম্ভব না আমার পক্ষে এটা, আমি এটাকে ক্যারি করা, একটা হেলিকপ্টার ভাড়া করে যাওয়া আমার পক্ষে সম্ভব না ভাই, ঠিক আছে? ওরা একই দিনে, ঠিক আছে, ওরা মানে ধরেন যে একই দিনে এই একবার আসে হেলিকপ্টার দিয়ে, একবার যাইতেছে হেলিকপ্টার দিয়ে, ওরা ইফতার পার্টিতেও করতেছে, ওরা বিভিন্ন জায়গায়, ওরা হেলিকপ্টার ছাড়া আমি ওদেরকে দেখি না ভাই বর্তমানে। কেন ওরা হেলিকপ্টার ক্যারি করতেছে? তারা কি আমার বাংলাদেশের কোনো উঁচু স্তরে আছে যে তাদের লাইফ রিস্ক আছে? তাদের লাইফ রিস্কও নাই। আর লাইফ রিস্কও যদি থেকে থাকে, ওদের সমন্বয়কদের বাবারা কিন্তু কোটিপতি না। তাদের নিজের মুখের কথা যে তাদের বাবারা কোটিপতি না, ওরা মধ্যবিত্ত পরিবারের সন্তান, ওরা নিম্নবিত্ত পরিবারের সন্তান। তাহলে তারা কিভাবে পারে যে কোনো জায়গায় যাওয়ার সময়, আমরা যেভাবে এখন ঢাকার মানুষরা মেট্রো ইউজ করি, আমরা যেভাবে লোকাল বাস ইউজ করি, ওরা এইভাবে হেলিকপ্টারটাকে ইউজ করছে। কার টাকা ইউজ করছে হেলিকপ্টারটাকে? আসিয়ার দাফনে ওরা কার টাকায় হেলিকপ্টারে করে গেল? আমার প্রশ্নটা রয়ে গেল।
এই যে সরকারি হেলিকপ্টার ব্যবহার করা, এমনকি আমি যেটা মনে করি যে ওরা একটা বড়
ওরা সরকারি হেলিকপ্টার ছাড়াও প্রাইভেট হেলিকপ্টার ইউজ করে। এখন ওরা যদি বলে যে আমরা নিজে ভাড়া দিয়ে হেলিকপ্টার ক্যারি করি, তাহলে তোমরা এই টাকাটা কোত্থেকে পাও? তোমরা যখন আন্দোলন করি, তোমরা তখন বলছিলা যে আমার বন্ধুর থেকে টাকা হাওলাত করে আমি জুতা পরে আসছি, আমার বন্ধুর থেকে টাকা হাওলাত করে মেস ভাড়া দিচ্ছি, লেখাপড়া করতেছি। তোমরা যেই জায়গায় বন্ধুর টাকা হাওলাত করে চলছো ঢাকা শহরে, সেই জায়গায় তোমরা একই ঢাকা শহরে দেশ স্বাধীনের পরে, ঠিক আছে, 24-এর দেশ স্বাধীনের পরে তোমরা কিভাবে পারতেছো হেলিকপ্টার দিয়ে চলাচল করতে? তোমরা কিভাবে পারতেছো ব্র্যান্ডের কাপড় চোপড় পরতে? ভাই, আমি তো পারতেছি না ব্র্যান্ডের কাপড় চোপড় পরতে। আমার পুরো আলমারিতে যদি দেখেন, আমার সর্বোচ্চ দুইটা ব্র্যান্ডের কাপড় চোপড় থাকবে, কিন্তু ওদেরকে তো আমি ব্র্যান্ডের পাঞ্জাবি ছাড়া আমি দেখি না।
রাইট। আমি দেখছিলাম অনেকেই বলছে যে ওরা একটা বড় আওয়ামী লীগ, রাষ্ট্রের ক্ষমতা ব্যবহার করে ওরা দল গঠন করলো, এমনকি গোপন অর্থের উৎস সেটাও বলছে না কোথায় টাকা পাচ্ছে। এনসিপির যে ইফতার পার্টি হয়েছে ইন্টারকন্টিনেন্টালে, মানে কয়েক কোটি টাকা খরচ করছে।
হ্যাঁ।
ওরা কিভাবে সম্ভব? মানে
ওদের শুধুমাত্র ইফতার পার্টি না, আপনাদেরকে আমি মজার ব্যাপার বলি, আমি জানতাম না যে ওদের সংসদের সামনে ওদের পার্টি নাম ঘোষণা হচ্ছে। আমার বাবা আসে, আমি আমার বাবাকে নিয়ে সংসদের সামনে বিকালবেলা চা খেতে যাই। তখন আমি দেখি যে এখানে কেন এত মানুষ, তখন যেয়ে দেখি ওদের পার্টির নাম ঘোষণা করতেছে, বিরাট বড় আয়োজন। আমি বলবো আমাদের যত বিগত পার্টিরা ছিল তারাও এত বড় আয়োজন করতে পারে নাই, এত সুশৃঙ্খলভাবে ওরা মানে সব কিছু এত ম্যানেজেবল করে ফেলছে, কিভাবে সম্ভব? একটা সাধারণ ছাত্র, আমি একটা সাধারণ ছাত্রী, কিভাবে করে আমরা পারি একটা দল গঠন করতে? রাতারাতি আমরা দল গঠন করে ফেলি, আমরা এত বড় বড় ইফতার পার্টি করে ফেলি, আমরা হেলিকপ্টারে চড়ে ফেলি। এটা তো আমার মানে অনেক বড় আমার তাদের কাছে প্রশ্ন। তারা কিন্তু বিগত সরকারকে বলেন বা যে কোনো অন্যায়, তারা বলছে যে প্রশ্ন করতে হবে, আপনারা আওয়াজ তোলেন, আপনারা ফেসবুকে আওয়াজ তোলেন। আমরা এখন ফেসবুকে আওয়াজ তুলতেছি, আপনারা এত টাকা কোত্থেকে পান? এত টাকার উৎস আপনারা কোত্থেকে আনতেছেন? এটা আমার প্রশ্ন। ওরাই বলছে অন্যায়ের বিপক্ষে দাঁড়াইতে। আমি বলতেছি না আপনারা অন্যায় করতেছেন, আমি দোষ চাপাই দিতেছি না যে আপনারাই ভুল, আপনারা আমাদেরকে উত্তর তো দিবেন। আপনার সাথে কাঁধের সাথে কাঁধ মিলায় আমার ভাইরা রক্ত দিছে, আমি আহত ছিলাম, আমার বোনেরা আহত হয়েছে, আমার বোনেরা মৃত্যুবরণ করছে, আমার ভাইয়েরা রক্ত